আমাকে একজন প্রশ্ন করেছে যে স্যার, বর্ষার সময় আমি রানিং কীভাবে ধরে রাখবো? আমি তো প্র্যাকটিস করি, কিন্তু এখন তো মাঠ তো ভিজে, প্র্যাকটিস করতে পারছি না, পা বসে যাচ্ছে, তাহলে আমি কী করব। তো এক্ষেত্রে বলে রাখি, পশ্চিমবঙ্গের যত ক্যান্ডিডেট আছে পুলিশের চাকরির প্রস্তুতি নিচ্ছে বা আর্মির র্যালি বা আদার্স প্রস্তুতি নিচ্ছে, সবার ক্ষেত্রে কিন্তু একই অবস্থা। এবার এখানে একটা কথা বলতে পারি, যারা রোডে প্র্যাকটিস করো তাদের ক্ষেত্রে অসুবিধা নেই, রোডে প্র্যাকটিস ধরে রাখো। বৃষ্টি হালকা হলে তুমি প্র্যাকটিস করো, কারণ দেখো প্র্যাকটিস যদি তুমি বসিয়ে রাখো তাহলে তোমার প্র্যাকটিসের ইমপ্রুভমেন্ট হবে না। হ্যাঁ, এবার এটা হতে পারে তুমি সপ্তাহে ছদিন প্র্যাকটিস করতে, সেই ছদিন প্র্যাকটিস না করে তুমি সেটা দুদিন করো, উইকলি দুদিন, হয়তো বুধবার বা সোমবার একদিন করলে, তার তিন চার দিন পরে আবার একদিন করলে। কারণ প্র্যাকটিস যদি টোটালি বসে যায় তাহলে কিন্তু তুমি কিন্তু যে ইমপ্রুভমেন্টটা তুমি এতদিন ধরে করে এসেছো, তারপরে কিন্তু এক দু মাস পর বৃষ্টি থামলে কিন্তু সেটা আর হবে না, তখন কিন্তু আবার তোমাকে নতুনভাবে শুরু করতে হবে। সেক্ষেত্রে প্র্যাকটিসটা ধরে রাখতে পারো এইভাবে। আর দ্বিতীয় উপায় হচ্ছে, যদি তুমি সুইমিং জানো তাহলে তোমার আশপাশে কোথাও পুকুর থাকলে তুমি সুইমিং থেকে তোমার এন্ডুরেন্স ক্ষমতাটা বাড়িয়ে নাও, তাহলে পরে তুমি বেনিফিট পাবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় প্র্যাকটিসটা এই টাইমে বসে যদি যায়, আর যদি পুজোর পরে নভেম্বর ডিসেম্বর মাসে যদি তোমাদের পরীক্ষার পরে যদি মাঠ শুরু হয়, তাহলে কিন্তু তখন কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে আমি প্রত্যেককেই বলবো যে বসে থেকে লাভ নেই, উইকলি একদিন হোক দুদিন হোক প্র্যাকটিসটা ধরে রাখো, এক্সারসাইজ করো, ব্রিদিং এক্সারসাইজ, বিভিন্ন ধরনের এক্সারসাইজ করো, যোগা করো, দিয়ে নিজেদেরকে ফিট রাখো। All the best.